আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি তাদের জন্য যারা মোটা এলাস্টিক জয়েন করতে পারেন না এবং কত ইঞ্চি বডির জন্য কত ইঞ্চি এলাস্টিক নিতে হবে তো তা সঠিক নিয়মে জানেন না। তো এখানে আমি যে মোটা এলাস্টিকটি নিয়েছি, তো এই সালোয়ারটি যার জন্য তৈরি করেছি তার বডি হচ্ছে 38 ইঞ্চি। তো 38 ইঞ্চি বডি আর হিপের মাপ কিন্তু একই মাপে হয়, এই জন্য কিন্তু বডির মাপটাই ধরতে হয়। তো এখানে হচ্ছে 38 ইঞ্চি বডি, 38 ইঞ্চিকে আমাদের ফিতাটিকে মাঝখানে ভাঁজ দিয়ে এভাবে অর্ধেক করে নিতে হবে। তো 38 ইঞ্চি অর্ধেক হচ্ছে এখানে 19 ইঞ্চি। 19 ইঞ্চি নিয়ে এখানে আরও 3 ইঞ্চি বাড়িয়ে নিব। তো এখানে হচ্ছে 22 ইঞ্চি। তো আপনারা যার যতটুকু বডি সেই বডির থেকে কিন্তু অর্ধেক নেবেন, অর্ধেক নিয়ে আরও 3 ইঞ্চি বাড়িয়ে নেবেন। তো এখানে 22 ইঞ্চিতে কেটে নিচ্ছি। তো 22 ইঞ্চি কেটে নিয়ে এবার হচ্ছে এই রাবার দুইটি মাছ এভাবে সমান করে নিয়ে এই সাইড দিয়ে দেখুন স্টিচ দিয়ে নিব। তো স্টিচ দিয়ে মাঝখানে ফাঁকা করে কিন্তু এখানে একটি চাপ সেলাই দিয়ে নিব। তো এই সালোয়ারটি কিন্তু আমি এই যে সোজা পাট নিয়েছি, দেখুন সোজা পাটটা এই যে ভিতর দিকে আমাদের এই যে উল্টো পাটে কিন্তু এই এলাস্টিকটি জয়েন করে নিতে হবে। তো এই যে উল্টো দিকে নিয়েছি এলাস্টিকটা, নেওয়ার পর দেখুন তো এভাবে একটি চিকন করে হাফ ইঞ্চি ভাঙা দিব। আর এখানে এলাস্টিক যতটুকু চওড়া আছে তার থেকে এক সুতা বা দুই সুতা বেশি করে কিন্তু ভাঙাটা দিতে হবে, যেহেতু এখানে পায়ের অংশ এই জন্য কিন্তু আমি ভাঙাটি দিব না। এবার হচ্ছে এখানে থেকে আমি দেখুন জয়েন দিয়ে নিচ্ছি ভিতর দিকে এলাস্টিকটি দিয়ে। এলাস্টিকে যেন সেলাইটি না পড়ে আমাদের খেয়াল রেখে কিন্তু এখানে সেলাইটি দিয়ে নিতে হবে। তো এখানে এক সুতা বা দুই সুতা ফাঁকা রেখে কিন্তু সেলাইটা দিয়ে নিতে হবে। তো দেখুন এভাবে কিন্তু এলাস্টিকটা ভিতর দিকে রেখে জয়েন দিয়ে নিব। তো পুরোটাই কিন্তু আমি এভাবে জয়েন দিয়ে নিয়েছি। জয়েন দেওয়ার পরে এই এলাস্টিকটা চতুর্পাশে কিন্তু এই যে লুজটা যে আছে এই লুজ কাপড়টা চতুর্পাশে কিন্তু এভাবে দিয়ে নিতে হবে। তো মাঝখান দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিব। এখানে অনেক জোরে টেনে কিন্তু সেলাইটি দিয়ে নিতে হবে যাতে সেলাইটি ব্যবহার করার সময় এই সুতাটা ছিঁড়ে না যায়। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন।